RG Kar হাসপাতালের ঘটনার বিচার চেয়ে বিক্ষোভ মিছিল করল সিঙ্গুর ব্লক তৃণমূল কংগ্রেস। মিছিলে নেতৃত্ব দেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। মিছিল শুরু হয় সিঙ্গুরের হোটেলধার থেকে, সিঙ্গুর বাজার বরাবর রতনপুর পর্যন্ত যায় সেই মিছিল। সেখানে শোনা যায় আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতে স্লোগান। আর এই প্রতিবাদে মন্ত্রী বেচারাম মান্নার সঙ্গে এক মঞ্চে দেখা গেল তাপসী মালিকের বাবা মাকেও। সিঙ্গুরে তাপসী মালিক হত্যাকাণ্ডে তদন্তের দায়িত্বভার দেওয়া হয়েছিল সিবিআইকে। ঘটনায় অন্যতম অভিযুক্ত সুহৃদ দত্ত প্রয়াত হয়েছেন গত বছর। যদিও সেই তদন্তের কিনারা হয়নি আজও। আরজিকর ঘটনার আবহে সিঙ্গুরে তাপসী মালিক হত্যাকাণ্ডে তদন্তের বিষয়টি নতুন করে উঠে আসছে স্বাভাবিকভাবেই। দেখুন শনিবার সিঙ্গুরে প্রতিবাদের সেই ছবি, শুনুন মন্ত্রীর বক্তব্য।
দেখুন, আরজি করে যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে আমাদের আজকে এই রাস্তায় নামা, দোষীদের দ্রুত শাস্তির ব্যবস্থা করতে হবে এবং সিবিআইকে দ্রুত তদন্ত শেষ করে অবিলম্বে দোষীদের শাস্তি দিতে হবে, ফাঁসি দিতে হবে। এবং রাম বাম তারা একজোট মিলে যেভাবে রাজ্যকে অশান্তি করবার চেষ্টা করছে খুনের রাজনীতি নিয়ে, তার বিরুদ্ধেই আমাদের আজকে নেত্রীর নির্দেশে ব্লকে ব্লকে, টাউনে টাউনে আজকের এই প্রতিবাদ সভা। তাপসী মালিকের কাট আউট রয়েছে।
শুনুন, আরজি করে যে ঘটনা ঘটেছে অবশ্যই ন্যাক্কারজনক ঘটনা, কখনো আমরা চাই না এই ঘটনা। আর আমাদের নেত্রী সহ আমরা তৃণমূল কংগ্রেস সবাই আমরা চাই দোষীর শাস্তি হোক, অবিলম্বে দোষীর ফাঁসি হোক।
তা কোন কোন বিষয়গুলো নিয়ে আজকে পথে নেমেছেন আপনারা?
আজকে দোষীর শাস্তি, দোষীর ফাঁসি, সিবিআই তদন্ত করছে যত সত্বর সম্ভব। আগামীকাল রবিবার, রবিবারের মধ্যে দোষীর শাস্তি হোক।